Good morning, good morning সবাইকে, priyanka's familyতে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে ঘড়িতে ঠিক সকাল 10টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলায় আজকে তো মেয়ের স্কুল ছিল, আজকে ওকে স্কুলে পাঠিয়েছি। তো বৃহস্পতিবার যেহেতু, ওই জন্য আজকে স্কুলে পাঠিয়ে তারপর পুজো দিয়েছি। তো ও মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবাও খেয়ে বেরিয়ে গেছে। দিয়ে ওকে একটু টিভি ছেড়ে দিয়েছি, ও টিভি দেখছে আর আমি বসেছি খেতে। খাবার পরোটা আর পালক পনির। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এখন বাজে ঘড়িতে 7:30। তো দুপুরে ঘুম দিয়েছি, ঘুম টুম দিয়ে তারপর এই 7টা বাজে তখন উঠলাম। মানে সত্যি কথা বলবো, বাইরে জামা কাপড় ওর বাবা তুলে দিয়েছে, সন্ধ্যা দিয়েছে, তখন আমি সত্যি কথা টের পেয়েছি, উঠেছি। মেয়েটা আমার আগে উঠেছে, কখন উঠেছে জানি না, মেয়েটাকে নিয়ে একটু বিকালে বেরোতেও পারিনি। তো ঘুম থেকে উঠেছে, তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আবার বৃষ্টি পড়ছে।
দেখছো, আমি এই টিপটা খুঁজে পাচ্ছি না, আমার টিপটা কোথায় এখানে এসে লেগে গেছে। এই টিপ আমি খুঁজে পাচ্ছি না, এখানে এসে আমার আটকে আছে। তো এখন চা বসিয়েছি, আমার মাম্মাকে দেখবা, মাম্মা বলো হাই। ও এখন বিকু খাচ্ছে। তো আমি চা বসিয়েছি, এখন চা হয়ে গেছে, হয়ে গেছে চা। এই দেখো, অনেকদিন পর সন্ধ্যাবেলা দুধ চা খাচ্ছি, তার কারণ ওর বাবা বাড়িতেই আছে। ওর মধ্যে কে কে আছে বলো তো? এইটা কপালে থাকে না, এই যে টিপ, কিছুতেই যত ভালো টিপ হোক, আঠা দেওয়া হোক, আমার টিপ কপালে থাকে না, কিছু না টিপ হারাবেই। তো টিপটা খুব একটা পছন্দ করি না, এই জন্য হয়তো আমি মেয়ে হয়ে বলছি আমি টিপ পছন্দ করি না। আমার চায়ের কাপ খুঁজে পাচ্ছি না। নতুন ভিডিও
ইনস্ট্যান্ট তো হয়, তুমি তো ইনস্ট্যান্ট গো।
নতুন কাপ বের করি।
বাবা শোনা বা
এই কাপ দুটোতে চা খাবো। রাতে রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে 9টা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল চচ্চড়ি। দেখেছো? আমাদের ভুলেই গেছে যে ভাতে একটা আলু শুদ্ধ দেবো, মানে সরি আলু দেবো, ওটা সিদ্ধ হবে, আগে ওটা দিয়ে নি তাড়াতাড়ি, রান্না বকবক করবে ভুলে গেলে। আমি এখন ডালটা যেভাবে রান্না করছি মুসুর ডাল দিয়ে, সেটাকে আমরা বলে থাকি ডাল চচ্চড়ি, ঠিক আছে? তোমরা কে কে বলো আমাকে একটু কমেন্ট করবে তো। আর সত্যি কথা বলছি, এইভাবে এক সোমবার দিয়ে ডালটা খেতে এত ভালো লাগে না, দারুণ লাগে, দারুণ। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 10:30, এই কি বলছি 9:30 বাজে। তো ভাবলাম ভিডিওটা চলো শেষ করতে হবে, প্রত্যেক দিনই ভিডিও দিচ্ছি, সেভাবে ঠিকঠাকভাবে মানে ভিডিওটা শেষ করতে পারছি না। তো ভাবলাম চলো ভিডিওটা এবার শেষ করতে হবে। জানি ভিডিওটা অনেকটাই ছোট, তাও এইটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। আর আর এখন খাওয়া দাওয়া করবো, ঘুমোবো, কারণ মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে। কালকে আবার সকালে স্কুল আছে, কালকে লাস্ট এক্সাম আছে ওর, বেঙ্গলি আছে। তো এই জানি না দুষ্টুটা কখন ঘুমাবে, এখন তো খেলা করছে, এখন ওকে খাওয়াতে বসবো। তারপর ওর বাবা একটু বেরিয়েছে, ওর বাবা আসবে, দেন আমরা খাওয়া দাওয়া করবো। দিয়ে ভিডিও, তাহলে চলো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করি। লাস্টে তোমাদেরকে একটু ডালটা একটু দেখিয়ে দিই, দিয়েই শেষ করব। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই থাক, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। টেস্টি। আর এই দেখো এখানে ভাতও হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, শুধু ডিমের আমলেট করলে হয়ে যাবে।
শেষ করে দেবো, কিন্তু তোমার সাথে একটা জিনিস আছে, আমার বর ডিম ভাজছে। তো ভেবেছিলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু আমার বর ডিম ভেজে খাওয়াচ্ছে, ওটা একটু দেখাবো তোমাদেরকে। তোমার কি মনে হয় ডিমটা খেতে পারবো? দেখো তো তেল কতটা কম হয়েছে, আরেকটু তেল লাগবে। আর এদিক থেকে দেখাই, তোমাকে একটু কালো কালো লাগছে।
আমি জন্ম থেকেই কালো, আজকে থেকে কালো না। আমি জন্ম থেকেই কালো, আজকে থেকে কালো নই। বংশ পরম্পরায় কালো, এটা কি করা যাবে? তুমি সাদা, আমি কালো। ফালতু না বলে কালো বাজারে যাও।